সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির ভিন্নধর্মী কর্মসূচি। জনদুর্ভোগ বিবেচনায় আনন্দ র্যালি স্থগিত করে খাল পরিষ্কারের এই আয়োজন। মঙ্গলবার বিকালে ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে উত্তরা বারো নম্বর সেক্টরে দলের নেতাকর্মীদের নিয়ে কর্মসূচির উদ্বোধন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, শেখ হাসিনা পালালেও তার শয়তানি থামেনি। আওয়ামী লীগ হামলা করলে তাদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারিও দেন বিএনপির মহাসচিব।
অসাধারণ একটা বিপ্লবের মধ্য দিয়ে আমরা আজকে মুক্ত হয়েছি হাসিনার হাত থেকে। হাসিনা দেশ থেকে পালাইছে ঠিকই, কিন্তু শয়তানি ছাড়ে নাই। ওই ভারতে গিয়ে সে আবার শয়তানি শুরু করছে, তাই না? ওইখানে আওয়ামী লীগকে বলে উস্কায় দেয়, ছাত্রলীগকে উস্কায় দেয়, এই তোমরা গোলমাল করো, মিটিং করো, মিছিল করো, মারামারি করো, নেতাদেরকে মারো। তাই করেছে, নূরকে মারছে, তাই না? আমাদের আরেক নেতা লুৎফর ভাই, তাকেও মারছে। আপনারা সাবধান থাকবেন, যদি আপনাদের কারোর উপর কোনো হাত পড়ে, ওই আওয়ামী লীগের সেই হাত আপনারা ভেঙে দিবেন।
মির্জা ফখরুল বলেন, নানা ধরনের গুজব চলছে। নেতাকর্মীদের গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়ে তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনে কোনো বিশৃঙ্খলা করা যাবে না।
অনেক গুজব চারদিকে, তাই না? গুজবে কান দেবেন না, কারণ গুজব গুজবই। আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ ওই ভারতবর্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমানে গুজব ছড়াচ্ছে। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে ঐক্য, সে ঐক্য নিয়ে আমরা জয় করবো ইনশাআল্লাহ। কোন গোলযোগ কোথাও করা যাবে না। বিশেষ করে নির্বাচনগুলো হচ্ছে ছাত্র সংগঠনের, ছাত্র বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে যেন আমরা কোনো গোলযোগ সৃষ্টি না করি, কোথাও যেন এই বদনাম না আসে যে বিএনপি বড় দল। আপনার বড় দল, আপনাদের দায়িত্ব অনেক।
এর আগে দুপুরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণে আয়োজন করা হয় বৃক্ষরোপণ ও খাল পরিষ্কার কর্মসূচি। অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্র চলছে, তার পেছনে কাজ করছে অদৃশ্য শক্তি।
এটা হলো যে আপনাদের যে ভোটের অধিকারটা যাতে আপনারা না পান, ভোটটা যাতে না দিতে পারেন, তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, কিছু অনুমান করা যায় কিন্তু চোখে দেখা যায় না। কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সহজ, যে শত্রুকে দেখা যায় না তাকে মোকাবেলা করা বড় কঠিন। সেই কারণে সদা সজাগ থাকবেন, প্রত্যেকটা ঘটনা বুঝতে চেষ্টা করবেন। এবং সেইভাবে এই বাংলাদেশে গণতন্ত্রের বিরোধী, ভোটের বিরোধী শক্তিকে উচিত জবাব দেওয়ার জন্য আপনারা সদা প্রস্তুত থাকবেন।
আওয়ামী লীগকে কুমির উল্লেখ করে গয়েশ্বর বলেন, খাল কেটে আর এই কুমিরকে আনা হবে না।
খাল খননটা মহৎ উদ্দেশ্য ছিল, ওই খালের মধ্যে যে একটা কুমির আসল ছিল ওটা ওরা খেয়াল করে নাই। সেই কুমিরটা সতেরো বছর মানুষকে যন্ত্রণা দিয়ে এখন পালিয়ে আছে দিল্লিতে।
Habib Rahman, one news, Dhaka.
স্বচ্ছ পানি আনবো।